এটা যদি না থাকে সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আল্লাহর দরবারে আপনার আমল নামাতে নেক আমল যুক্ত হবে, অ্যাড হবে, লেখা হবে। তখন যদি সেই আমলটা করার সময় আপনি শিরিক মুক্ত ঈমান থাকে আপনার, তাওহীদ ঠিক থাকে, এক। দ্বিতীয়ত আপনার আমল নামে আমল যুক্ত হবে, লেখা হবে যদি সে আমলটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতি অনুযায়ী হয়, মন গড়া না হয়, তাহলে নাম্বার 3, আপনার আমল নামে আমল যুক্ত হবে যদি সে আমলটা করেন শুধুমাত্র আল্লাহর কাছ থেকে thanks এবং বিনিময় আশা করেন, মানুষের কাছ থেকে না। যাকে দান করেন সে আমাকে thanks বলুক আর না বলুক কিছু আসা যায় না, তারপর আমার দান তাকে অব্যাহত রাখতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে উম্মুল মুমিনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কালিমা লেপন করেছিল মুনাফিকরা। সেখানে কয়েকজন সরল মনা সাহাবী মুসলমানরাও সেই কালিমা লেপনকারীদের সাথে তাল মিলিয়ে সন্দেহের মধ্যে পড়ে গিয়েছিলেন, ধোঁয়াশার মধ্যে পড়ে গিয়েছিলেন। যদিও পরবর্তীতে তারা বুঝতে পেরেছেন যে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কালিমা লেপন করার ষড়যন্ত্র মুনাফিকরা করেছে। আল্লাহ তাআলা তার চরিত্রের পুত পবিত্র হওয়ার ঘোষণা সূরা নূরের 10-11টি আয়াতে দিয়েছেন। এটা জানার পর তারা তওবা করেছেন, লজ্জিত হয়েছেন এবং তাদের অবস্থান থেকে ফিরে এসেছেন। এই লোকগুলোর ভিতরে একজন সাহাবী ছিলেন যার নাম ছিল মিসতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মিসতাহ ইবনে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছের আত্মীয়। তিনি নিয়মিত তার এই আত্মীয়কে, ফুফাতো ভাই বা এই জাতীয় কিছু একটা হবে, তাকে নিয়মিত কিছু ভাতা দিতেন মাসে মাসে সংসার চালানোর জন্য। গরিব মানুষ মাসে মাসে দিতেন। তো এই ঘটনার পর তিনি শপথ করেছেন, তোমাকে আর আমি কোনো টাকা দেব না। আমার মেয়ের চরিত্রে কোনো কালিমা লাগেনি, নবীজির স্ত্রীর চরিত্রে কোনো কালিমা লাগেনি। মুনাফিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালিমা লাগানোর চেষ্টা সে যুগেও করেছে, এখনো করে, কিয়ামত পর্যন্ত করবে। ইসলামকে সন্দেহের মধ্যে ফেলতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে আঘাত করলেই ইসলামের সংশয়ের মধ্যে পড়ে যাবে। আজও নবীর ওয়ারিসদের চরিত্রের মধ্যে কালিমা লাগানোর অপচেষ্টা গোটা পৃথিবীতে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। যারা হুঁশিয়ার তারা নবীর ওয়ারিস ওলামা একরামের সঙ্গে থাকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের ওয়ারিস আলেমদেরকে বানিয়ে গেছেন, তাদের সঙ্গে তাদের সমর্থনে থাকে যারা কোরআন অনুযায়ী চলে। তো যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর ব্যাপারে চরিত্র নিয়ে সন্দেহ পোষণকারীদের কাতারে ভুলবশত হলেও যোগ দিয়েছে, বাপ হিসাবে মেয়ের চরিত্রে আঘাত করেছে, সন্দেহ করেছে, এজন্য দুঃখের চোটে বলেছেন তোমাকে আমি দান করব না। আমরা হলে দান করা তো দূরের কথা, সারা জীবন তোমাকে আমি দান করলাম আর আমার মেয়ের ব্যাপারে মিথ্যা কথা যারা বললো তাদের দলে তুমি যোগ দিলা। আমরা কি পরিমাণ শত্রুতা করতাম দেখেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মনের কষ্টে দান করা বন্ধ করলেন। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছে, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি ওয়াস সাআতি ইলা আখিরিল আয়াত। তোমাদের মধ্যে যারা সম্পদশালী, আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছে, তারা যেন নিকট আত্মীয়দেরকে দান করবে না এরকম কোন শপথ না করে। তোমরা কি চাও না আল্লাহ তোমাদেরকে ভালোবাসুক, আল্লাহ তোমাদের ক্ষমা করুক? তো আল্লাহ তাআলা ক্ষমাশীলদের, আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসেন। এই আয়াত নাযিল হওয়ার পরে আবু বকর বলছেন, আল্লাহ অবশ্যই আমি চাই আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন, তাহলে আমি আমার শপথ প্রত্যাহার করলাম, এখন থেকে আবার মাস্তাকে দান শুরু করলাম। তার মানে কি দাঁড়ালো? আপনি যাকে দান করেছেন সে আপনার চরিত্র নিয়ে যদি কথা তোলে তুলুক, তার পাপে তাকে পাবে, কিন্তু আপনি তাকে দান করা বন্ধ করবেন না। কারণ দান তো আপনি তার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য, সার্টিফিকেট পাওয়ার জন্য, ভালো আচরণ পাওয়ার জন্য করতেছেন না, আপনি করতেছেন আল্লাহর কাছ থেকে সওয়াবের আশা, ঠিক না বেঠিক? অতএব ফেসবুকের এই সময়ে আমলকে রক্ষা করা কঠিন। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মুখলিসিন, একনিষ্ঠ, নিষ্ঠাবান, আল্লাহর জন্য কাজ করা মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে আজ ফুটানির জন্য। ফুটানি কিসের জন্য ধ্বংস হচ্ছে ভাই? ফুটানির জন্য। আমি বলি, যারা অভাবের কথা বলে, বেশিরভাগ মানুষের অভাব হলো ভাবের। অভাব কিসের? ভাবের অভাব। ভাবের অভাব বুঝেননি কি? যা আছে এটা দিয়ে সে চলতে পারে, কিন্তু তারপরেও তার অভাবটা কি? মানুষের সামনে একটু ভাব ধরতে হবে। বিদেশে বা ঢাকা শহরে হয়তো এমন কোনো কাজ করে যে কাজটা সাধারণ কাজ, কিন্তু এলাকায় আসে মিথ্যা কথা বলবে। ঢাকা শহরে উনি একটা অফিসের পিয়ন অথবা কেরানি, কিন্তু আপনার তার এলাকার কেউ হয়তো এলাকায় নাই ঢাকায়, তো ঢাকা গ্রামে আসি, স্যুট বুট পরি, হ্যাঁ আমি আর কি অফিসার, আর কি অফিসে আল্লাহ দিছে আর কি। এটার কিন্তু কোনো অভাব নাই, সুখে আছে, কিন্তু অভাবটা কিসের? ভাবের। ভাবের একটু ভাব যে ধরা লাগে, এমনি কিন্তু সুখে আছে। এরকম রোগী আছে না নাই? বাপেরে আল্লাহ কম দেয় নাই, জমি জমা অনেক সম্পদ আছে মাশাআল্লাহ, ব্যবসা বাণিজ্য অনেক আছে, তারপরও ছেলেকে বিদেশে পাঠাইতে হবে। কেন পাঠাইতে হবে? একটা মাত্র ছেলে চলে গেলে কে দেখবে? মরে গেলে লাশও তো দেখতে পারবে না। তাহলে তারপরও পাঠাইতে হবে কেন? কারণ ভাবের দরকার আছে। এলাকায় বলতে হবে মানুষকে, ছেলে কানাডা পড়ে, আমেরিকায় পড়ে, লন্ডনে পড়ে, এই ভাবটার জন্য শুধু এই কষ্ট। তাহলে অভাবটা কিসের? ভাবের। ভাইরা আমার, একজন মানুষ ধরেন শাশুড়ি বৌমার শ্বশুর বাড়ির থেকে কিছু দেয় নাই বা কোনো কিছু দিতে ত্রুটি করছে, তো তাদের অভাব নাই, আছে যথেষ্ট, কিন্তু এলাকাতে আশপাশে মহিলাদের কাছে গল্প দেওয়া লাগবে, বেআইনের বাড়ি থেকে এটা আসছে, তো গল্পটা দিতে পারে না, এই জন্য বৌমানে খোঁচা মারে, ছেলেকে খোঁচা মারে যৌতুকের জন্য, হারাম খাওয়ার জন্য। তো এই যে সে হারাম খাইতেছে, যৌতুক খাইতেছে, কিসের অভাব তার? অভাবটা কিসের? একটু ভাব দরকার, সবার কাছে একটু ভাব সাব আসবে, আমার বেআইনের বাড়ি থেকে আসছে, সবাই বলবে ওরে বাবা বড় জায়গা আত্মীয় করছেন। আসলে যে ফকির, আসলে যে নির্লজ্জ, বেহায়া, ভিখারি, আরেকজনেরটা খাওয়ার জন্য ঘুরতেছে, ছোট লোক, এটা সে নিজেও বুঝতেছে না, ঠিক না ভাই? ঠিক।
এই ভাবটা ছেড়ে দিতে হবে ভাই। জান্নাতে যেতে হলে দুনিয়াতে কোনো ভাবসাব রাখা যাবে না।